হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। নিন অনিতা ব্লগে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো দেখো বন্ধুরা, সন্ধে পুরো হয়ে গেছে। তো এখন আমি টোটো করে যাচ্ছি ঘুরতে। তো ঘুরতে যাচ্ছি, আমার মা এসেছে তো তো মা, আমি, দিদি, তারপরে আমার দুই ছেলে, সবাইকে নিয়ে আমরা যাচ্ছি একটুখানি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি বলো তো? সেই মনে আছে অনেক দিন আগে গেছিলাম, মহুয়া দিদি এসেছিলো, আমি সেখানে মিট করতে গেছিলাম, সেই জায়গায় যাব। তো সেই নিগমানন্দ আশ্রমে সন্ধ্যা আরতিটা ভীষণ ভালো হয়। তো মাকে বললাম যে মা জানো সন্ধ্যা আরতিটা ভীষণ ভালো হয় নিগমানন্দ আশ্রমে, তো সেইখানেই যাচ্ছি। তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখো ভিডিওগুলো করছিলাম, মানে রাস্তাঘাটগুলো এতটাই মানে ভালো লাগে, মানে কি বলবো, ভীষণ ভালো লাগে। আর এত আলো লাইট আমার ভীষণ ভালো লাগে। আর দোকানপাটগুলো সাজিয়েছেও খুব সুন্দর। তো দেখতে দেখতে যাচ্ছি আমরা আশ্রমের দিকে। তো আশ্রমে দেখো চলে আসলাম। তো এই যে আশ্রমের গেট, তো আগের দিন মানে যেদিনকে এসছিলাম তোমাদের তো ভালো করে দেখানোই হয়নি আশ্রমের গেটটা কেমন, সামনেটা কেমন। তো সেদিনকে শুধু মনের মধ্যে একটাই ভাবনা ছিল যে কখন গিয়ে মহুয়া দিদির সাথে একটু মিট করব, কথা বলবো। জানি না উনি কেমন হবে, কিন্তু মিট করে ভীষণ ভালো লেগেছে। উনি ভীষণ আন্তরিক, ভীষণ ভালো। তো তারপরে দেখো চলে আসলাম আশ্রমের ভেতরে। তো দেখছি যে ঘন্টা বাজছে, তারপরে কাসর বাজছে, সবাই উলুধ্বনি দিচ্ছে। তো তাড়াতাড়ি করে আমি মাকে বললাম তোমরা এগিয়ে যাও, আমি একটু ভিডিও করতে করতে আসছি। তো ওরা মারা এগিয়ে গেছে, আর আমি এই যে একটু ভিডিও করতে করতে এগোচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, এই নিগমানন্দ আশ্রমে দীক্ষা দেওয়া হয়, তো কৃষ্ণ মন্ত্র দেওয়া হয় আর শিব মন্ত্র দেওয়া হয়। তো আমি এখানে দীক্ষা নেওয়ার ভীষণ আমার ইচ্ছা, জানি না আমি কবে নিতে পারবো, কিন্তু আমার ভীষণ ইচ্ছা। আর এইখানে দেখো এখানে আরতিটা হচ্ছে, তো আমি এখানে আরতিটাই ফার্স্টে দেখে নিলাম। আর এখানে দেখো সবাই দাঁড়িয়ে আরতি দেখছে, তো ভীষণ সুন্দর হয়। আর এখানে দেখো কত ফটো, মানে কত সুন্দর করে সাজানো, আর খুবই সুন্দর সব ঠাকুরের ফটো, তারপরে যারা এখানে এখানে পরিচালনা করতেন তাদের ফটো, তো সব কি সব ফটো একদম সুন্দর করে সাজানো রয়েছে। তাই আমিও দেখলাম, তাই ভাবলাম যে তোমাদের জন্য একটু ভিডিও করি। তো এই ভিডিওটা মনে পড়ছে, এ একদম সেম জায়গায় দাঁড়িয়ে আছি। তো ভাবলাম যে তাহলে একটুখানি এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি, হয়তো তোমাদের অনেকেরই মনে নেই তার জন্য। তো যাই হোক, চলে এসেছিলাম এই সেম জায়গায় দাঁড়িয়ে দিদির সাথে একটু কথা বলেছিলাম। মানে ভীষণ সেই মুহূর্তটা ভীষণ ভালো। আমি তো ভাবতেই পারিনি যে দিদি আমার সাথে হয়তো একটু কথা বলবে। তো যাই হোক, আমার আশা পূর্ণ হয়েছে। তো তারপরে দেখো এইদিকে এই স্বামী নিগমানন্দ, তো ওনার এখানে মূর্তি স্থাপন করা রয়েছে। তো সেই মূর্তিতে আরতি করা হচ্ছে। তো ভীষণ সুন্দর আর দেখার মতন দৃশ্য, ভীষণ সুন্দর। এই যে স্বামী নিগমানন্দ, তো ওনাকে এখানে মূর্তি করে স্থাপন করা হয়েছে, খুব সুন্দর সাজানো, ভীষণ ভালো। তো তারপরে দেখো আমরা দেখা টাকা হয়ে গেছে। তো মাকে একটু গঙ্গার দিকটা ঘোরাতে নিয়ে গেছিলাম, তো একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। তো তারপরে দেখো আরতি শেষ হয়ে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে, সবাই চলে গেছে, ঠিক আছে। তো তারপরে এখানে একটুখানি জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে কবে এখানে ভোগ দেওয়া হয়। তো ভোগ খাওয়ার জন্য একদিন আবার আসবো, তখন তোমরা ব্লগ দেখতে পাবে। তো তারপরে দেখো বেরিয়ে পড়লাম। তো রাস্তায় টোটো দাঁড়িয়ে আছে, যে টোটো করে আমরা গেছিলাম, আবার সেই টোটো করেই ফিরে আসবো। তো বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও দেখলে ভালো লাগলে লাইক।